তো বলো। হ্যালো, তোমরা সবাই কোথায় গেলে বন্ধুরা? তাড়াতাড়ি চলে এসো। Welcome to my live chat. তো তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে চ্যাট করার জন্য, যারা যারা কথা বলার জন্য প্রস্তুত, তাড়াতাড়ি চলে এসো। হঠাৎ করেই লাইনটা একটু কেটে গেল, তো তাই জন্য চলে যেতে বাধ্য হলাম। Don't mind বন্ধুরা, এভাবে লাইভ করার করতে করতে চলে গেলাম, তো কিছু মনে করো না বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কোথায় গেলে? তো তাড়াতাড়ি চলে এসো। হ্যালো বলো, লাইকটা করো বন্ধু, প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করো। তো বন্ধুরা, তোমরা যারা যারা কথা বলতে চাও তো তারা তারা তাড়াতাড়ি জয়েন করো। হ্যাঁ বন্ধু ভালো আছি, তো লাইকটা করে দাও বন্ধু, লাইক সাবস্ক্রাইবটা করে দাও। সন্দীপ বাড়ি হাই। আচ্ছা তোমরা সবাই দেখছো, তোমরা কেউ লাইক সাবস্ক্রাইবটা করছো না কেন? তো বন্ধু লাইক সাবস্ক্রাইবটা তো করো, এই ছোট বোনটার পাশে থেকো লাইক সাবস্ক্রাইবটা করে। বন্ধু তোমরা যারা যারা দেখছো এই মুহূর্তে, তো তারা তারা তাদেরকে একটাই কথাই বলছি বন্ধুরা, তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করো, কারণ তোমরা যদি একটা লাইক আর সাবস্ক্রাইব করো তো আমাদের এই ভিডিও বানানো বা লাইভ করার ইচ্ছেটা আরো বাড়ে। কি বলছো কিছু বুঝতে পারছি না, কি যে বলছো আমি বুঝতেই পারছি না। আচ্ছা, तो फ्रेंड लाइक डन कर दीजिए, सब्सक्राइब कर दीजिए फ्रेंड, ऑल फ्रेंड्स। তো দেখতে পাচ্ছি তোমরা অনেকেই লাইভ জয়েন করেছো, বাট লাইক দেখছো, আমার লাইকটা দেখছো, বাট কিন্তু তোমরা কেউ লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, কেন বুঝতে পারছি না। বাট আমাকে কি সাবস্ক্রাইব করা যায় না বা আমাকে কি সাপোর্ট করা যায় না বন্ধুরা? তোমরা সাপোর্ট তো করো এই ছোট বোনটাকে। আমার স্বপ্ন পূরণ করতে তোমরা যদি না সাপোর্ট করো তো আমার স্বপ্নটা কি করে পূরণ হবে? মানে আমার স্বপ্ন তো কোনোদিন পূরণই হবে না।
তো বাড়িতে আমার খুবই কাজ পড়ে আছে, তো তোমাদের সঙ্গে এখন লাইভ করছি। লাইভ করার পরে আমার চা বানানো আছে, তো চা করব, সবাইকে চা দেবো। বাড়িতে তো রয়েছে শিব মন্দির, তো শিব মন্দির পরিষ্কার করব, সন্ধ্যা দিতে হবে। তারপরে ঠাকুর ঘর মোছা আছে, তো বাচ্চাদেরও খাওয়ানো আছে, ওদেরও খাওয়ার করে দিতে হবে, ওদের খাওয়াবো। তো আর বেশিক্ষণ থাকতে পারবো না আমি বন্ধুরা। তো যারা যারা আমার লাইভ দেখছো এখন, তারা তারা সবাই আমার ভিডিও দেখো, আমার ভিডিও তোমাদের ভালো লাগে তো সবার কাছে অনুরোধ রইল, যারা যারা আমার লাইভ জয়েন করেছো এখন, বাট যারা চ্যাট করছো তাদেরকেও বলছি, বাট যারা চ্যাট করছো না শুধু দেখছো, এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখছো তো তাদেরও বলছি, তো আমার ভিডিওটা দেখতে পারো, এই ছোট বোনটার ভিডিও। তো যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইবটা করে দিও, লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক কষ্টের মধ্যে ভিডিও বানাই, বাট আমার অন্যদের মতন এত সময় হাতে থাকে না, মানে শুধু রান্না খাওয়া তো নয়, আমি একজন গৃহস্থ পরিবারের মানে বউ হওয়ার পরেও খুব বাড়িতে কাজকর্ম করার পরে জাস্ট একটু সময় এসে আমি ইউটিউব করি। তো তাও তো মনের ভেতরে অনেক স্বপ্ন থাকে, তো সেই স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করছি। তো তোমরা যদি আমায় সাপোর্ট করো তো আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। হাই বলো।
দেখতে পাচ্ছি এতজন তোমরা চ্যাট করছো, বাট কেউ লাইক করছো না, কি কারণে আমি সেটা বুঝতে পারছি না। আমার বাড়ি খড়গপুর। হ্যাঁ, তাই। তো এখনো তো বড় সেরকম সেলিব্রিটি হয়নি। তো একজন বলছে আমি লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি। ওকে, আমি খড়গপুর থেকে বলছি। হ্যাঁ বলো। বলো ফ্রেন্ড, তোমরা সবাই কি করছো, কেমন আছো? খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ বলো। বন্ধুরা তোমরা একটা লাইক তো করে যাও, লাইক সাবস্ক্রাইবটা তো করে যাও বন্ধু। তোমরা শুধুই চ্যাট করছো, দেখছো, বাট লাইকও করছো না, সাবস্ক্রাইব করছো না। হরে কৃষ্ণ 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 হরে হরে। আমার বাড়ি খড়গপুর। হরে কৃষ্ণ।
হুম। ওকে। একটি হারানো বিজ্ঞপ্তি, গতকাল রাত তাই আমার গার্লফ্রেন্ড হারিয়ে গেছে। হ্যাঁ বলো, শুনছি, কি বলছো তোমরা? ফ্যান বন্ধ করো, হ্যাঁ করেছি। বন্ধুরা আমার কিন্তু প্রচুর পরিমাণ কাজ পড়ে আছে, তো বেশিক্ষণ কিন্তু আমি আর থাকতে পারবো না, তো চলে যাব। যারা যারা কথা বলতে চাও তাড়াতাড়ি জয়েন করো। প্রচুর পরিমাণ কাজের চাপ, মানে সে বলে বোঝানোর উপায় নেই, কীভাবে বলবো। ভাত খাওয়ার পর এই টাইমটা একটু ফ্রি থাকি, তো তাই সেই টাইমটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি সমস্ত বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, তো ভালো থেকো, সুস্থ থেকো। তো খুবই গরম পড়েছে, তোমরা সবাই জল খাও বেশি বেশি করে। খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাড়ি খড়গপুর, আমি খড়গপুর থেকে বলছি। আর হুম বলো।
ঠান্ডা মামা, খুব ঠান্ডা।
ঝাল খেলে ঠান্ডা পাট কি ঝাল খেলে হবে ঠান্ডা, পাঠাও ঠান্ডা খাবো।
ঝাল ঝাল খেলে।
না। তো বন্ধু তোমরা মনে হচ্ছে এখন কেউ আর নেই, তো আমি চলে যাব। আমার বোন নেই, তো দিদি আছে। আমার নাম বনিতা। তো আমার বাপি আমাকে সোনামণি বলে ডাকে, আর আমার হাজব্যান্ড আমাকে সোনা বলে ডাকে। আমার বাড়ি খড়গপুর। খড়গপুর খড়গপুর। ফ্যান বন্ধ করেছি, আশা করছি আমার কথাগুলো তোমাদের শোনা যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আশা করছি আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ।
হ্যাঁ।
তোমরা কি কোথায় থেকে দেখছো প্লিজ বলো বন্ধুরা।
খাও খাও। হুম।
বৌদি তোমার বেবি বয়? আমার টু বেবি।
দিলীপ সর্দার, বাহ, ঠিক আছে। তো ফ্রেন্ড, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বললাম যে আমার বাড়ি খড়গপুর। আমার বয়স কত? তো তোমরা গেস করো আমার বয়স কত হতে পারে। ইয়েস, ঠিকই বলেছো।
আজকে আমার ঠান্ডা লেগে গেছে।
ফ্যান তো বন্ধই আছে বন্ধু। মীর আব্দুর, মেরা নাম দীপক রানা, আচ্ছা, ইয়েস, আমার সাতাশ বছর বয়স, একদম কারেক্ট।
তো ফ্রেন্ড আর মনে হচ্ছে কেউ আর নেই লাইফে, তো আমি এখন চলে যাচ্ছি লাইফ থেকে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।
আমার পেটটা শোনো,
তুমি এখন শুয়ে হুম ঠিক আছে, হুম হুম ঠিক আছে, তুমি এখন শুয়ে পড়ো সোনা, শুয়ে পড়ো, হুম পরে কথা বলছি।
আমার পেটটা
পাখা চালাবো সোনা?
আমার ঠান্ডা।
চালাবো? গরম লাগছে? ঠিক আছে চালাচ্ছি, ঘুমিয়ে পড়ো সোনা। যারা উল্টো পাল্টা কথা বলবে তো তাদের সাথে আমার কথা বলার কোনো ইচ্ছেই নেই, বাট নামটাও নেব না তাদের।
ঠিক আছে, তো সবাই আজকের মতন এখানেই থাক, আবার কাল আসবো গল্প করার জন্য। তো সমস্ত বন্ধুদের বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খুব গরম পড়েছে, বেশি বেশি করে জল খেও সবাই। তো খুবই গরম পড়েছে, আর আমার তো আবার গরমের মধ্যে খুব অস্বস্তি হয়, আমি একদম গরমের মধ্যে থাকতে পারি না। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে কাল। ওকে, চলো শুরু চলো।